আমরা সকলেই জানি যে মহর্ষি বাল্মীকি হলেন আদিকবি এবং তার রচিত রামায়ণ হল আদি মহাকাব্য। রামায়ণ হিন্দু ধর্মের অন্যতম পবিত্র একটি গ্রন্থ, যা শ্রীরামচন্দ্রের জীবনযাত্রার পবিত্র শৈলী ব্যাখ্যা করে। তাই রামায়ণ পাঠ করলে অবশ্যই আমরা শ্রীরামের জীবন সম্পর্কে অনেক তথ্য জানতে পারব। কিন্তু রামায়ণ আমাদের জীবনে কি কাজে লাগবে? আমাদের দৈনন্দিন জীবনে রামায়ণের গুরুত্ব কতখানি, সে বিষয়ে আমাদের অনেকেরই অজানা। তাহলে চলুন জেনে নিই জীবন গঠনের কি কি শিক্ষা আমরা রামায়ণ থেকে পেতে পারি। নমস্কার বন্ধুরা, শাস্ত্রকথা পরিবারের অপর এক উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। আজকের উপস্থাপনার বিষয় রামায়ণ থেকে কি কি শিক্ষা আমরা পেতে পারি। চলুন শুরু করি আজকের উপস্থাপনা। যা রামায়ণের প্রথম শিক্ষা তা হলো পুণ্যের গুরুত্ব। রামায়ণের প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হলো জীবনে ধর্মের তাৎপর্য। প্রভু শ্রীরাম সর্বদা ধার্মিক ব্যক্তি হিসাবে জীবনযাপন করেছিলেন। আদর্শ পুত্র, আদর্শ স্বামী এবং গুণী রাজা হিসাবে তার নৈতিক দায়িত্ব পালন করেছিলেন, যা আমাদের নৈতিকতার শিক্ষা দান করে ও আমাদের কর্তব্যের প্রতি আন্তরিক হতে শেখায়। ত্যাগ ও নিঃস্বার্থতা। ভগবান রামের নিঃস্বার্থ কর্ম এবং পরিবারের জন্য তার ত্যাগ আমাদের প্রত্যেকের জীবনে এক গভীর পাঠ হিসাবে কাজ করে। পরিবারের জন্য তার স্বার্থ ত্যাগ আমাদের নিঃস্বার্থতার শিক্ষা দেয়। অহংকারের পরিণাম। অহংকারের পরিণাম যে অতি ভয়ানক তা আমরা রামায়ণ থেকেই জানতে পারি। রাবণের অহংকার তাকে বিশ্বাস করিয়েছিল যে সে হলো জগতের সর্বশক্তিমান। তার এই বিশ্বাস ও তার অসৎ উদ্দেশ্যই তার শেষ পরিণতির কারণ হয়েছিল, যা আমাদের কাছে দৃষ্টান্ত স্বরূপ। অটল ভক্তি। মাতা সীতার প্রতি ভগবানের অটল ভক্তি শাশ্বত প্রেম অঙ্গীকারের প্রতীক। নির্বাসনের সময় তাদের কষ্ট সত্ত্বেও একে অপরের প্রতি ভক্তি আমাদের শেখায় জীবনে ভক্তির গুরুত্ব। শুভ শক্তির জয়। রামায়ণ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ এই যে মন্দ শক্তি যতই শক্তিশালী হোক না কেন, অবশেষে শুভ শক্তির কাছে অশুভ শক্তির পরাজয় অবশ্যম্ভাবী। যার উদাহরণস্বরূপ আমরা দেখি যে শ্রীরাম শ্রীরামচন্দ্রের বানর সেনার কাছে রাবণের পরাজয়।
বন্ধুরা, আমরা জেনে নিলাম আমাদের জীবনে রামায়ণের গুরুত্ব কতখানি। রামায়ণ যদি নিখুঁতভাবে পাঠ করা যায়, অর্থাৎ রামায়ণের প্রত্যেকটি চরিত্র যদি বিচার বিশ্লেষণ করা হয়, তাহলে তা আমাদের দৈনন্দিন জীবনের অনেক পাঠ শিখিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। শাস্ত্রকথার অন্যান্য ভিডিওগুলি দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। জয় শ্রীরাম।